আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ইনশাল্লাহ ভালো আছো। আজকে আমরা একাদশ শ্রেণীর ব্যবসায়ী শিক্ষা ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্রের অধ্যায় 10 বিমা সম্পর্কে মৌলিক ধারণা, এই অধ্যায়ের পর্ব সেকেন্ড পার্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিমা চুক্তি কি, বিমা চুক্তির বৈশিষ্ট্য, বিমা চুক্তির অপরিহার্য উপাদান, বিমার শ্রেণিবিভাগ, বাংলাদেশে বিমা ব্যবসায়ের প্রধান সমস্যাসমূহ, বাংলাদেশের বিমা ব্যবসায়ের নিয়ন্ত্রক সংস্থা। বিমা চুক্তি। বিমা চুক্তি কি? মানুষের জীবন ও সহায় সম্পদ সকল সময়ই ঝুঁকি দ্বারা পরিবেষ্টিত। মানুষকে এ সকল ঝুঁকি বা বিপদের বিপক্ষে আর্থিক নিষ্কৃতি বা নিশ্চয়তা প্রদানের লক্ষ্যে যে চুক্তি সম্পাদিত হয় তাকেই বিমা চুক্তি বলে। আমরা জানি মানুষের জীবন অনিশ্চিত এবং ভবিষ্যৎ কি অনিশ্চিত। এই অনিশ্চয়তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু মানুষ বিমা করে থাকে। বিমা চুক্তি সবসময় লিখিত হতে হয় এবং বিমা চুক্তিটি অবশ্যই বৈধ। এই সংজ্ঞা থেকে আমরা কি বলতে পারি যে বিমা একটি ব্যবসায়িক ও সামাজিক চুক্তি। এই চুক্তিতে অপরিহার্য দুটি পক্ষ থাকে, বিমাকারী ও বিমাগ্রহীতা। বিমাকারী নির্দিষ্ট প্রিমিয়ামের প্রতিদান স্বরূপ বিমা গ্রহীতার নির্দিষ্ট ঝুঁকি নেয়। নির্দিষ্ট সময় শেষে বা দুর্ঘটনায় সংঘটিত হলে বিমা গ্রহীতা বা তার মনোনীত ব্যক্তিকে বিমাকারী আর্থিক সুবিধা দেয়। বিমা চুক্তি হচ্ছে এমন একটি চুক্তি যার মাধ্যমে বিমাকারী ও বিমা গ্রহীতা পরস্পর লিখিত ও আইনগতভাবে প্রিমিয়াম দেওয়া সাপেক্ষে পরস্পরের প্রতি দায়বদ্ধ থাকে। তাহলে আমরা বিমা চুক্তি থেকে কি বুঝতে পারলাম? যে এই চুক্তিটি অবশ্যই লিখিত হতে হবে এবং এই বিমা চুক্তি দুটি পক্ষ থাকবে, বিমাকারী ও বিমা গ্রহীতা, এবং আইনগতভাবে প্রিমিয়াম দিবে বিমা গ্রহীতা বিমাকারীকে। বিমা চুক্তির বৈশিষ্ট্যগুলো কি কি? বিমা হচ্ছে ক্ষতিপূরণের চুক্তি। এটি এমন ধরনের চুক্তি যা বিমা আইনের মাধ্যমে হয়। এখানে দুটি পক্ষ থাকে, একটি বিমাকারী এবং অন্যটি বিমা গ্রহীতা।
বিমা চুক্তিগুলো বৈশিষ্ট্যের মধ্যে কি কি আছে? বৈধ চুক্তি, লিখিত চুক্তি, প্রিমিয়াম বা সেলামি, আর্থিক নিরাপত্তার ব্যবস্থা, দাবির বিপক্ষে প্রতিদান, বিমাযোগ্য স্বার্থ, পরম সদিচ্ছাস, নির্দিষ্টতা, ঝুঁকি বন্টন ও মানব কল্যাণ। বৈধ চুক্তি। আইন অনুযায়ী বিমা একটি বৈধ চুক্তি। এটি কোনো বাজি খেলা বা জুয়া খেলার চুক্তি নয়। বিমা চুক্তির এক পক্ষ বিমাকারী এবং অপর পক্ষ বিমা গ্রহীতা। উভয় পক্ষের সম্মতির ভিত্তিতেই এ চুক্তি সম্পাদিত হয়। তাই এতে বৈধ চুক্তির সব উপাদান থাকা স্বাভাবিক এবং আবশ্যক। লিখিত চুক্তি। বিমা গ্রহীতা ও বিমাকারীর মধ্যে সম্পাদিত চুক্তি অবশ্যই লিখিত হতে হয়। এতে বিমার সুবিধা, শর্তাবলী প্রভৃতি বিষয় লিখিতভাবে উল্লেখ থাকে, ফলে এটি উভয় পক্ষকে মেনে চলতে হয়। তার মানে বিমা চুক্তি কখনোই মৌখিক হবে না, সবসময় এটি লিখিত হতে হবে। প্রিমিয়াম বা সেলামি। বিমাকারী প্রতিষ্ঠান প্রিমিয়ামের বিনিময়ে বিমা গ্রহীতার দায়ভার নেয়। বিমা ব্যবসায়ের শর্তানুযায়ী সব বিমার ক্ষেত্রেই নির্দিষ্ট পরিমাণ অর্থ বা নির্দিষ্ট হারে প্রিমিয়াম দেওয়া বাধ্যতামূলক। আর্থিক নিরাপত্তার ব্যবস্থা। বিমার কাজ হল সম্ভাব্য ক্ষতির আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। তবে বিমা কখনোই আকস্মিক বিপদকে থামাতে পারে না, কিন্তু এর ক্ষতিপূরণের ঝুঁকি নিতে পারে এবং ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ করতে পারে। দাবির বিপক্ষে প্রতিদান। জীবন বিমার ক্ষেত্রে বিমা গ্রহীতা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত নির্দিষ্ট হারে বিমা প্রিমিয়াম দেয়। তাই ব্যক্তি মারা গেলে বা মেয়াদ পূর্তি হলে বিমা প্রতিষ্ঠানকে প্রতিশ্রুত অর্থ বিমা গ্রহীতাকে দিতে হয়। অপরপক্ষে অন্যান্য বিমার ক্ষেত্রে ক্ষতি হলেই ক্ষতিপূরণ পাওয়া যায়। তো এক্ষেত্রে বিমা গ্রহীতা একবারেই বিমা প্রিমিয়াম প্রদান করে। বিমাযোগ্য স্বার্থ। বিমার অন্যতম বৈশিষ্ট্য হল বিমার বিষয়বস্তুতে অবশ্যই বিমা গ্রহীতার স্বার্থ থাকতে হবে। এর মাধ্যমে বিমা চুক্তিতে বিমা গ্রহীতার মালিকানা সত্ত্ব অথবা আর্থিক স্বার্থকে বুঝিয়ে থাকে। তবে বিমা চুক্তিতে বিমাযোগ্য স্বার্থ না থাকলে তা বাতিল হয়ে যায়। তার মানে বিমাযোগ্য স্বার্থ বিমা চুক্তিতে অবশ্যই থাকতে হবে। এবং বিমাযোগ্য স্বার্থটা হচ্ছে কি, এক কথায় আমরা যদি বলি সেটা হচ্ছে আর্থিক স্বার্থকে বোঝানো হচ্ছে। পরম সদিচ্ছাস।
বিমা গ্রহীতা ও বিমাকারী একে অন্যকে বিমা চুক্তির সব বিষয়ে যাবতীয় তথ্য দেয়। এতে তাদের মধ্যে সদিচ্ছাস তৈরি হয়। এর ব্যতিক্রম হলে বিমা চুক্তি বাতিল বলে গণ্য হয়। তার মানে বিমা গ্রহীতা এবং বিমাকারী দু পক্ষের মধ্যে পরম বিশ্বাসের একটা সম্পর্ক থাকতে হয়, অন্যথায় বিমা চুক্তি বাতিল হয়ে যায়। নির্দিষ্টতা। বিমা চুক্তির আরেকটি শর্ত হল বিষয় ও বক্তব্যের সুস্পষ্টতা। এজন্য বিমাকৃত টাকার পরিমাণ কত হবে, বিমাপত্রের মেয়াদ কত হবে, প্রিমিয়াম কত হবে এবং মেয়াদ শেষে টাকা কিভাবে পরিশোধ করা হবে প্রভৃতি বিষয়ে বিমাপত্রে সুস্পষ্টভাবে উল্লেখ থাকা উচিত। এই বিষয়গুলো যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু কোনো সমস্যার সৃষ্টি হয় না। এজন্য এই বিষয়গুলো অবশ্যই নির্দিষ্ট থাকা উচিত। ঝুঁকি বন্টন। বিমার ঝুঁকি অনিশ্চিত। এ ঝুঁকি যে কোনো সময় এবং যে কোনো মুহূর্তে আসতে পারে। তাই বিমাকারী বিমাগ্রহীতার সম্ভাব্য ক্ষতির পরিমাণ মূল্যায়ন করে প্রিমিয়ামের হার নির্ধারণ করে। এভাবে প্রিমিয়াম নেওয়ার মাধ্যমে বিমাকারী বিমাগ্রহীতাকে ক্ষতিপূরণের নিশ্চয়তা দেয়। মানব কল্যাণ। বিমা মানব জীবন ও তার সহায় সম্পদের সম্ভাব্য বিপদ ও ঝুঁকির বিরুদ্ধে আর্থিক প্রতিরক্ষার ব্যবস্থা করে। বিমা সম্পত্তির নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা প্রভৃতি উন্নয়নে কার্যকর ভূমিকা রাখে। তাহলে আমরা বুঝতে পারলাম বিমা চুক্তির বৈশিষ্ট্যগুলো কি কি। এই চুক্তিতে অবশ্যই এইসব বৈশিষ্ট্যগুলো থাকতে হবে। বিমা চুক্তির অপরিহার্য উপাদান। বিমার অস্তিত্ব চুক্তি থেকে সৃষ্ট এবং চুক্তির শর্ত বাস্তবায়ন হচ্ছে বিমার কাজ। তাই বিমা ব্যবসায় অন্যান্য ব্যবসা থেকে বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী। নিচে বিমা চুক্তির অপরিহার্য উপাদানসমূহ কি কি সেগুলো আলোচনা করা হয়েছে। তো বিমা চুক্তির অপরিহার্য শর্ত বা উপাদানকে দুভাগে ভাগ করা হয়েছে, সাধারণ উপাদান, বিশেষ উপাদান। সাধারণ উপাদানের মধ্যে কি কি আছে? দুটি পক্ষ, প্রস্তাব ও স্বীকৃতি, আইনগত সম্পর্ক, আইনসম্মত প্রতিদান, চুক্তি সম্পাদনের যোগ্যতা, স্বেচ্ছায় দেওয়া সম্মতি, উদ্দেশ্য ও প্রতিদানের বৈধতা, নিশ্চয়তা, চুক্তি সম্পাদনের সম্ভাব্যতা। বিশেষ উপাদানসমূহ কি কি? বিমাযোগ্য স্বার্থ, চূড়ান্ত সদিচ্ছাস, ক্ষতিপূরণ, স্থলাভিষিক্ততা, নিকটতম কারণ, গুরুত্বপূর্ণ ঘটনা, সময়, মনোনয়ন ও অধিকার অর্পণ, আনুপাতিক প্রতিদান এবং শর্তাবলী।
সাধারণ উপাদানসমূহ। একটি চুক্তি সম্পাদনে যেসব শর্ত পূরণ করতে হয় বিমা চুক্তির ক্ষেত্রেও তা অপরিহার্য। চুক্তির শর্ত, সাধারণ শর্ত বা উপাদানগুলো নিম্নরূপ। প্রথমে আছে দুটি পক্ষের অস্তিত্ব। চুক্তিতে অবশ্যই দুটি পক্ষ থাকতে হবে, এটা অলরেডি আমরা বুঝতে পেরেছি, এবং দুই বা ততোধিক ব্যক্তি ছাড়া চুক্তি সম্পাদনযোগ্য হবে না। তার মানে বিমা চুক্তিতে অবশ্যই দুটি পক্ষ থাকতে হবে, বিমাকারী এবং বিমা গ্রহীতা। প্রস্তাব বা স্বীকৃতি। এক পক্ষের মাধ্যমে আইনগত প্রস্তাব এবং অপর পক্ষের মাধ্যমে আইনগত স্বীকৃতির ফলে চুক্তি তৈরি হয়। তাই প্রস্তাব ও স্বীকৃতিকে চুক্তির অন্যতম উপাদান হিসাবে গণ্য করা হয়। আইনগত সম্পর্ক। বিমা চুক্তির মাধ্যমে বিমাকারী ও বিমা গ্রহীতার মধ্যে আইনগত সম্পর্ক তৈরি হয়। তাছাড়া প্রতিটি বৈধ চুক্তির আইনগত ফলাফল থাকে এবং এর মাধ্যমে আইনগত বাধ্যবাধকতা তৈরি হয়। তার মানে বিমা চুক্তি অবশ্যই বৈধ হতে হবে, আর যেখানে বৈধতা সম্পর্ক আছে সেখানে অবশ্যই আইনগত সম্পর্কটা থাকবে। আইনসম্মত প্রতিদান। প্রতিদান চুক্তির একটি অপরিহার্য উপাদান। প্রস্তাবকারী এবং প্রস্তাব গ্রহীতার লেনদেন বা দেওয়া নেওয়ার মাধ্যমে প্রতিদান সম্পন্ন হয়। বিমা চুক্তিতে ঝুঁকি বহন করার প্রতিদান হল প্রিমিয়াম। এরপরে চুক্তি সম্পাদনের যোগ্যতা। বিমা চুক্তির ক্ষেত্রে উভয় পক্ষের চুক্তি সম্পাদনের যোগ্যতা থাকতে হয়। চুক্তির আইনের 11 ধারা অনুযায়ী প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্কের যে কোনো ব্যক্তি চুক্তিতে আবদ্ধ হতে পারে। নাবালক, দেউলিয়া, আদালতের মাধ্যমে সাজাপ্রাপ্ত ও মস্তিষ্কের বিকৃতির কোনো ব্যক্তি চুক্তি সম্পাদনের অযোগ্য বলে বিবেচিত হয়। তার মানে কি, চুক্তি তারাই সম্পাদন করতে পারবে বিমা যারা প্রাপ্তবয়স্ক এবং সুস্থ। কোনো অসুস্থ ব্যক্তি বা নাবালক তারা চুক্তি সম্পাদন করতে পারবে না। স্বেচ্ছায় প্রদত্ত সম্মতি। চুক্তি বৈধ হওয়ার জন্য উভয় পক্ষের চুক্তিতে আবদ্ধ হওয়ার সম্মতি থাকতে হয়। তার মানে দুই পক্ষেরই কিন্তু সম্মতি থাকতে হবে এবং সেটা স্বেচ্ছায়। উদ্দেশ্য ও প্রতিদানের বৈধতা। যে কোনো চুক্তি গঠন করতে হলে প্রতিশ্রুতি বা সম্মতির উদ্দেশ্য বা প্রতিদান অবশ্যই বৈধ হতে হয়, নতুবা চুক্তি বাতিল হয়ে যায়। তার মানে বিমা চুক্তিটা যে অবশ্যই বৈধ হতে হবে, বৈধ না হলে চুক্তিটি বাতিল হয়ে যাবে। সুস্পষ্টতা। চুক্তির অপরিহার্য উপাদান হল স্পষ্টতা। চুক্তির শর্তগুলো স্পষ্টভাবে উল্লেখ থাকতে হয়।
সুস্পষ্ট না হলে দেখা যেতে পারে নানা জটিলতার সৃষ্টি হতে পারে। এজন্য চুক্তিতে অবশ্যই যা যা উপাদানগুলো থাকবে সবগুলোর স্পষ্টভাবে লিখিত হতে হবে। চুক্তি সম্পাদনের সম্ভাব্যতা। কোনো চুক্তি বৈধ হতে হলে অবশ্যই চুক্তি সম্পাদনযোগ্য হতে হবে। বিশেষ উপাদানসমূহ। চুক্তির সাধারণ উপাদানগুলো ছাড়াও বিমা চুক্তিতে আরও কতগুলো বিশেষ উপাদান থাকতে হয়। সেগুলো কি কি? প্রথমেই আছে বিমাযোগ্য স্বার্থ। বিমার বিষয়বস্তুতে বিমা গ্রহীতার যে আর্থিক স্বার্থ জড়িত থাকে তাকে বিমাযোগ্য স্বার্থ বলে। বিমা চুক্তিতে বিমা গ্রহীতার বিমাযোগ্য স্বার্থ থাকতে হয়। বিমাযোগ্য স্বার্থ না থাকলে বিমা চুক্তি হয় না। সুতরাং যে কোনো বিমা চুক্তি সম্পাদনে বিমাযোগ্য স্বার্থ আবশ্যক। তার মানে বিমাযোগ্য স্বার্থ বিমা চুক্তিতে অবশ্যই থাকতে হবে এবং এই বিমাযোগ্য স্বার্থটাকে এই আর্থিক স্বার্থকে বোঝাচ্ছে এবং এটা বিমা গ্রহীতার বিমাযোগ্য স্বার্থ অবশ্যই থাকতে হবে। চূড়ান্ত সদিচ্ছাস, এটি বিমা চুক্তির অপরিহার্য উপাদান। বিমা চুক্তি চূড়ান্ত সদিচ্ছাসের ওপর প্রতিষ্ঠিত হয়। বিমা গ্রহীতা বিমার বিষয়বস্তু সম্পর্কে সত্য ও সঠিক তথ্য দিতে বাধ্য থাকে, কারণ বিমা চুক্তি সম্পাদনের সময় কোনো তথ্য গোপন রাখলে বিমাকারী তার ঝুঁকিগত দায় অস্বীকার করতে পারে। তার মানে বিমা গ্রহীতা কোনো তথ্য লুকাতে পারবে না, তাকে সঠিক তথ্য দিতে হবে, তাহলে বিমাকারী তার ঝুঁকির দায় অস্বীকার করতে পারবে না। সময়। বিমা চুক্তিতে সময়ের উল্লেখ একটি মূল্যবান শর্ত। বিমার ঝুঁকি কখন থেকে শুরু হবে এবং চুক্তির মেয়াদ কি হবে তা চুক্তিতে উল্লেখ থাকতে হয়। মনোনয়ন ও অধিকার অর্পণ। জীবন বিমা চুক্তিতে মনোনয়ন ও অধিকার অর্পণ একটি প্রয়োজনীয় শর্ত। জীবন বিমার ক্ষেত্রে বিমা গ্রহীতার মৃত্যুর পর বিমা দাবির অর্থ কে বা কারা পাবে তাদের নাম বিমাপত্রে উল্লেখ করতে হয়। বিমা গ্রহীতা এক বা একাধিক ব্যক্তিকে বিমা দাবির অর্থ দেওয়ার জন্য মনোনয়ন দান করতে পারেন। আবার কোনো কারণে মূল বিমা গ্রহীতা তার বিমাপত্র তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করলে তাকে অধিকার অর্পণ বলা হয়। তার মানে জীবন বিমার ক্ষেত্রে যদি বিমা গ্রহীতা মারা যায়, সেক্ষেত্রে তার মৃত্যুর পর বিমা দাবির অর্থটা কে বা কারা পাবে তার নাম বিমাপত্রে উল্লেখ থাকতে হয়।
আনুপাতিক প্রতিদান। বিমার একই বিষয়বস্তু একাধিক বিমা প্রতিষ্ঠানের কাছে বিমা করা হলে ওই একাধিক বিমা প্রতিষ্ঠান থেকে আনুপাতিক হারে ক্ষতিপূরণ পাওয়া যায়। অনেকে দেখা যায় একটি প্রতিষ্ঠানেই বিমা করে না, একাধিক প্রতিষ্ঠানও বিমা করে, সেক্ষেত্রে তারা আনুপাতিক হারে ক্ষতিপূরণ পেতে পারে। শর্তাবলী। বিমা চুক্তিতে কিছু শর্ত পালন করা বিমা গ্রহীতার জন্য আবশ্যক। শর্তসমূহ উভয় পক্ষের সমঝোতার ভিত্তিতে নির্ধারণ করা হয়। এই শর্তগুলোর মধ্যে কিছু মুখ্য ও কিছু গৌণ শর্ত আছে। এই শর্ত মানা না হলে বিমাকারী ক্ষতিপূরণ দিতে বাধ্য নাও হতে পারে। তো বিমা চুক্তির বৈশিষ্ট্যগুলো, অপরিহার্য যে উপাদানগুলো, এগুলো আমরা বুঝতে পারলাম আশা রাখি। এরপর আছে বিমা শ্রেণী বিভাগ। বিমার উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাসে নৌ বিমা সর্বপ্রথম বিমার সূচনা করলেও পরবর্তীকালে প্রয়োজনের তাগিদে আরও বেশ কিছু বিমার প্রচলন হয়, যেমন অগ্নি বিমা, জীবন বিমা এবং দুর্ঘটনা বিমা ইত্যাদি। তাই বিমার বিষয়বস্তুর উপর ভিত্তি করে বিমাকে বিভিন্ন শ্রেণীতে বা বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমেই আছে জীবন বিমা, ব্যক্তিগত বিমা। মানুষের ব্যক্তিগত জীবনের ঝুঁকি দূর করার জন্য যেসব বিমা ব্যবসা রয়েছে তাকে ব্যক্তিগত বিমা বলে। নিচে ব্যক্তিগত বিমার কয়েকটি শ্রেণীবিভাগ দেওয়া হলো। জীবন বিমা। প্রথমেই জীবন বিমা হলো মানুষের ওপর গৃহীত বিমা। এই চুক্তির শর্তানুযায়ী বিমা গ্রহীতার মৃত্যুর পর তার মনোনীত ব্যক্তিকে বিমাকৃত টাকা দেওয়া হয়, অথবা নির্দিষ্ট সময়ে মৃত্যু না হলে তাকে বা তার মনোনীত ব্যক্তিকে বিমার টাকা দেওয়া হয়। ব্যক্তিগত দুর্ঘটনা বিমা। অনেক সময় দুর্ঘটনা বা নির্দিষ্ট রোগ ব্যাধিতে বিমাগ্রহীতার মৃত্যু বা আংশিক উপার্জন ক্ষমতা কমে যেতে পারে। এক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধের শর্তে যে চুক্তি করা হয় তাকে ব্যক্তিগত দুর্ঘটনা বিমা বলে। অন্যান্য ব্যক্তিগত বিমা। উল্লেখিত ব্যক্তিগত বিমার বাইরেও বিভিন্ন ধরনের ব্যক্তিগত বিমার প্রচলন দেখা যায়। এদেরকে সামাজিক বিমাও বলা হয়। এ ধরনের আরো কিছু বিমা আছে, যেমন অসুস্থতা বিমা, বেকার বিমা, মাতৃমঙ্গল বিমা।
এরপর সম্পত্তি বিমা। সম্পত্তি বিমার ক্ষেত্রে বিমাকারী প্রতিষ্ঠান বিমাকৃত সম্পদের নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ বা আংশিক ক্ষতি হলে বিমা গ্রহীতাকে সম্পদের ক্ষতিপূরণ দেয়। তো সম্পত্তি বিমাগুলো কি কি? প্রথমে আছে নৌ বিমা। ব্যবসায়িক পণ্য সামগ্রী নৌপথে আনা নেওয়ার সময় কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হলে তার জন্য যে বিমা করা হয় তাকে নৌ বিমা বলে। অগ্নি বিমা। অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতিজনিত ঝুঁকি কমানোর জন্য নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে যে বিমা চুক্তি করা হয় তাকে অগ্নি বিমা বলে। তার মানে এটা অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতিজনিত ঝুঁকি কমানোর জন্যই এই বিমাটা করা হয়। দুর্ঘটনা বিমা। দুর্ঘটনার কারণে বিমাগ্রহীতা বা তার সম্পত্তির কোনো ক্ষতি হলে বিমাকারী ক্ষতিপূরণ করবে এই শর্তে যে বিমা চুক্তি করে তাকে দুর্ঘটনা বিমা বলে। অন্যান্য সম্পত্তি বিমা, যন্ত্রপাতি বিমা আছে, বিমান বিমা, ঘূর্ণিঝড় বিমা, চৌর্য বিমা, শস্য বিমা, গবাদি পশু বিমা। এরপরে দায় বিমা। দায় বিমার মাধ্যমে বিমাকারী প্রতিষ্ঠান বিমাগ্রহীতার ঝুঁকিজনিত সব দায়ের জন্য সমভাবে দায়বদ্ধ হয়। সাধারণত শিল্প প্রতিষ্ঠানের মালিকরা শ্রমিকের জীবনের নিরাপত্তা দিতে দায়বদ্ধ থাকে। এরূপ ক্ষেত্রে শিল্প প্রতিষ্ঠানের মালিক দায় বিমা গ্রহণ করে। দায় বিমার অন্তর্ভুক্ত বিমার ধরনগুলো হল নিয়োগকারী দায় বিমা, তৃতীয় পক্ষের বিমা, কর্মচারী বিমা, গণদায় বিমা, পেশাগত ক্ষতিপূরণ বিমা এবং পণ্য ও দায় বিমা। তার মানে এখানে বিমাকারী প্রতিষ্ঠান বিমাগ্রহীতা ঝুঁকিজনিত সব দায় সমভাবে দায়বদ্ধ তারা থাকে এবং শিল্প প্রতিষ্ঠানের মালিকরা সাধারণত শ্রমিকের জীবনের নিরাপত্তার জন্যই এই ধরনের বিমাগুলো করে থাকে। বিশ্বস্ততা বিমা। যে বিমার মাধ্যমে অসাধুতার কারণে আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায় তাকে বিশ্বস্ততা বিমা বলে। বিশ্বস্ততা বিমাকে সততা বিমাও বলা যেতে পারে। অনেক সময় ব্যবসায়ীরা বিভিন্ন পক্ষের যেমন সরবরাহকারী, উৎপাদন কর্মী প্রভৃতির প্রতারণা বা অসাধুতার জন্য ক্ষতির সম্মুখীন হয়। এই ক্ষেত্রে বিশ্বস্ততা বিমার মাধ্যমে বিমাকারী প্রতিষ্ঠান প্রতারণার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে পাওনা আদায় করে। তার মানে বিশ্বস্ততা বিমা কেন করা হয়? দেখা যায় অনেকে অসাধুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, যাতে এই ধরনের ক্ষতির হাত থেকে তারা রক্ষা পেতে পারে, এ কারণেই বিশ্বস্ততা বিমাটা করা হয়ে থাকে।
এ ধরনের বিমা বিভিন্ন রকমের হয়, যেমন ধার বা ঋণ বিমা, শ্রমিক কর্মচারী বিমা, ন্যায় রক্ষণ বা আস্থা বিমা। তো উপরে উল্লেখিত বিমা ছাড়াও বিশেষ ক্ষেত্রে যৌথ, যুগ্ম বা দ্বৈত বিমা, গোষ্ঠী বিমা প্রভৃতি নামেও বিমা করা যায়। তো এছাড়াও বর্তমানে বহুমুখী কাজের জন্য আরও নতুন বিমার প্রচলন হয়েছে, যা বিমা শ্রেণী বিভাগের আওতাকে আরও বিস্তৃত করেছে। বাংলাদেশে বিমা ব্যবসার প্রধান সমস্যাগুলো কি কি, এখন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশের বিমা ব্যবসার সমস্যা: দুর্বল অর্থনীতি, সঞ্চয়ের সীমিত হার, শিল্প খাতে দুর্বলতা, ব্যবস্থাপনার অদক্ষতা, নৌ পরিবহন খাতের দুর্বলতা, জন আস্থার অভাব, প্রচার ও শিক্ষার অভাব, প্রশিক্ষণের অভাব। প্রথমে আসে দুর্বল অর্থনীতি। বিমা ব্যবসায়ের উন্নয়ন ও অর্থনীতির বিভিন্ন খাতের উন্নয়নের উপর বিশেষভাবে নির্ভরশীল। কিন্তু বাংলাদেশের অর্থনীতির সকল খাতই বিভিন্ন প্রতিকূল অবস্থার সম্মুখীন। দেশের রপ্তানি আয় সীমিত এবং এর ৭৯% ভাগই পোশাক ও নিটওয়্যার খাত থেকে আসে। কৃষি, খনিজ, শিল্প, পরিবহন সহ সকল খাতেই দুর্বলতা পরিলক্ষিত হয়। তাই অর্থনীতির এই অবস্থায় বিমা ব্যবসার উন্নয়নের সহায়ক নয়। এরপর সঞ্চয়ের সীমিত হার। এদেশের মানুষের মাথাপিছু আয় খুবই কম। দেশের অনেক মানুষই দারিদ্র্য সীমার নিচে বাস করে। ২০১৫-১৬ সালে এদেশে অভ্যন্তরীণ দেশজ সঞ্চয়ের পরিমাণ ছিল মোট জিডিপির মাত্র ২৩.৮৯%। জীবন বিমা ও অন্যান্য সামাজিক বিমা জনগণের সঞ্চয় প্রবণতার উপর নির্ভরশীল বিধায় সঞ্চয়ের সীমিত হার স্বাভাবিকভাবে এরূপ ব্যবসায়ের উন্নয়নে বাধার সৃষ্টি করে। শিল্প খাতে দুর্বলতা। বাংলাদেশ কৃষি নির্ভর একটি দেশ। এখানে শিল্প খাত বলতে গেলে খুবই দুর্বল। এদেশের মোট শ্রমশক্তির মাত্র ১৭.৬৪% শিল্প শ্রমিক। ২০১৫-১৬ সালে মোট জাতীয় উৎপাদনের মাত্র ৩১.২৮% ছিল শিল্প সামগ্রী। এ থেকে বোঝা যায় এদেশে শিল্প খাত কতটা দুর্বল। অথচ দেশে অগ্নি বিমা, দুর্ঘটনা বিমা ইত্যাদি শিল্প খাতের উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। শিল্প খাতের এই দুর্বলতা বিমা ব্যবসায়েরও একটা বড় প্রতিবন্ধক। ব্যবস্থাপনার অদক্ষতা।
আমাদের দেশের সকল পর্যায়ে প্রশাসনিক অদক্ষতা পরিলক্ষিত হয়। বিমা ব্যবসায়ের ক্ষেত্রে এরূপ অদক্ষতা আরও বেশি, কারণ আমাদের দেশে বিমা ব্যবসায়ের উন্নয়ন বিভিন্ন সময়েই বাধাগ্রস্ত হয়েছে। 1985 সালের পর বেশ কিছু বিমা ব্যবসা বেসরকারিভাবে চালু হলেও দক্ষ ব্যবস্থাপক এখনও কাম্য সংখ্যায় গড়ে ওঠেনি। এর ফলেও এখনকার বিমা ব্যবসা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারছে না। এরপর নৌ পরিবহন খাতের দুর্বলতা। বিমা ব্যবসায় প্রচলন যেমনি নৌ বিমার মাধ্যমে বিকশিত হয়েছিল, তেমনি অদ্যাবধি যে সকল দেশে বিমা ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভ করেছে, সেখানে এরূপ উন্নয়নের পেছনে নৌ বিমার অবদান তাৎপর্যপূর্ণ। আমাদের দেশে নৌ বা সমুদ্রপথে পণ্য চলাচল ব্যবস্থা তেমন অগ্রগতি লাভ না করায় এবং নিজস্ব জাহাজের সংখ্যা অত্যন্ত সীমিত হওয়ায় নৌ বিমার প্রসার ঘটেনি। জন আস্থার অভাব। আমাদের দেশে বিমা ব্যবসায়ীদের সততা ও আন্তরিকতার বিষয়ে জন আস্থারও ব্যাপক অভাব রয়েছে। প্রকৃত ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পায়নি, অথচ অসাধু বিমা কর্মকর্তাদের সাথে যোগসাজশে দুর্ঘটনার নাটক সাজিয়ে অনেকে রাতারাতি বড়লোক হয়েছে, এরূপ অনেক নজির এখানে রয়েছে। তাই বিমা ব্যবসায়ে অনেকেই সন্দেহের চোখে দেখে। প্রচার ও শিক্ষার অভাব। বিমার কল্যাণমূলক দিক সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য যে ধরনের প্রচার ও শিক্ষার প্রসার ঘটানো উচিত, তাও আমাদের দেশে কার্যত হয়নি। স্বাধীনতার পর এক যুগ ধরে বিমা ব্যবসার সরকারি মালিকানায় পরিচালিত হওয়ার কারণে সরকারি কর্মকর্তাগণ এর প্রচারে স্বাভাবিক নিয়মেই এতটা উৎসাহিত হয়নি। এখনকার শিক্ষা ব্যবস্থাতেও বিমা ব্যবসা ততটা গুরুত্ব পায়নি, ফলে বিমা ব্যবসা অন্য ব্যবসায়ের ন্যায় ততটা সমাদৃত নয়। প্রশিক্ষণের অভাব। আমাদের দেশে বিমা ব্যবসায়ে নিয়োজিত কর্মী ও ব্যবস্থাপকদের প্রশিক্ষণ সুবিধাও অত্যন্ত সীমিত। 1985 সালের পর হতে এদেশে বিমা ব্যবসায় কিছুটা অগ্রগতি লাভ করলেও দক্ষ ব্যবস্থাপক ও কর্মীর অভাব শুরু হতেই এর উন্নয়ন বাধাগ্রস্ত করেছে। পরবর্তীতে এই অবস্থা কাটানোর জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে যে ধরনের উদ্যোগ নেওয়ার প্রয়োজন ছিল তাও নেওয়া হয়নি। ফলে এক্ষেত্রে দক্ষ জনশক্তির অভাব ব্যাপক। তাহলে আমরা জানতে পারলাম যে বাংলাদেশের বিমা ব্যবসায়ের সমস্যাগুলো কি কি। এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারলে বাংলাদেশের বিমা ব্যবসা সফলতা লাভ করতে পারবে।
এবার আসি বাংলাদেশের বিমা ব্যবসায় নিয়ন্ত্রক সংস্থা। 2010 সালের 3রা মার্চ বিমা শিল্পের আইনগত কাঠামোকে আরও শক্তিশালী করার জন্য এবং এর কাজকে গতিশীল করার জন্য দুটি আইন সংসদে গৃহীত হয়। আইন দুটি হল বিমা আইন 2010 এবং বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইন 2010। এই নতুন আইন দুটি 17 মার্চ 2010 থেকে কার্যকর হয়। বিমা আইন 2010 দ্বারা বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA গঠিত। এটি একটি সংবিধিবদ্ধ সংস্থা। এর প্রধান কার্যালয় ঢাকায় অবস্থিত। একজন চেয়ারম্যান ও চারজন সদস্য নিয়ে বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠিত। চেয়ারম্যান ও সদস্যগণ সরকার কর্তৃক নিযুক্ত হয়ে থাকে। তোমাদের বাড়ির কাজ কি? বাড়ির কাজ ঢাকা বোর্ড 2017 সালে এই কোশ্চেনটি এসেছিল। মিস্টার শিহান তার বাবার সাথে একই বাড়িতে থাকেন। বাড়িটি শিহানের বাবার নামে। ভূমিকম্প হলে বাড়িটি ক্ষতিগ্রস্ত হতে পারে এ কথা চিন্তা করে মিস্টার শিহান বাড়িটি বিমা করতে গেলে বিমা কোম্পানি বাড়িটি বিমা করতে অস্বীকৃতি জানায়। তখন মিস্টার শিহানের বাবা নিজেই বাড়িটি বিমা করেন। তারপর মিস্টার শিহান বিমা কোম্পানিকে না জানিয়ে বাড়ির দ্বিতীয় তলার কাজ শুরু করেন। দ্বিতীয় তলার কাজ শেষ হওয়ার পরপরই বাড়িটি একপাশে হেলে গেছে। মিস্টার শিহানের বাবা বিমা দাবি করলে বিমা কোম্পানি বিমা দাবি পূরণে অস্বীকৃতি জানায়। বিমা কি? বিমাযোগ্য স্বার্থ বলতে কি বোঝায়? কোন নীতির জন্য মিস্টার শিহানের প্রস্তাবে বিমা কোম্পানি সম্মত হয়নি ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে শিহানের বাবা কি বিমা দাবি পাওয়ার যোগ্য? কারণ বিশ্লেষণ করো। ইনশাল্লাহ আশা করি তোমরা প্রশ্নের উত্তরটি বাসায় হোমওয়ার্ক করবে। আজকে এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।